একবার এক ছোট্ট গ্রামে একজন চোর থাকত। গ্রামের সবাই তাকে ভয় পেত। কেউ কখনো ভাবেনি সে কোনোদিন বদলাতে পারে। একদিন সেই চোর একটি মসজিদের দান বাক্স চুরি করতে গিয়ে হঠাৎ থমকে যায়। ছোট্ট একটা বাচ্চা দরজার বাইরে বসে কাঁদছিল। চোর জিজ্ঞেস করল, এই বাচ্চা, তুমি কাঁদছ কেন? বাচ্চাটা উত্তর দিল, সে তার মায়ের জন্য একটু ওষুধ কিনতে চাইছিল, কিন্তু টাকা নাই, তাই সে মসজিদে দোয়া চাইতে এসেছে। চোর কিছু না বলে নিজের পকেট থেকে সেই চুরি করা টাকা বের করে বাচ্চার হাতে দিল এবং বলল, এই টাকা নিয়ে তোমার মায়ের জন্য ওষুধ কিনবে। পরের দিন গ্রামে জানাজানি হলো, চোর নাকি মসজিদের দান বাক্সের টাকা ফেরত দিয়ে গিয়েছে। সবাই তখন অবাক হয়ে গেল। সে চোর আর কোনোদিন কিছু চুরি করেনি। সে চোর তখন কাজ শুরু করে আর গরিবদের সাহায্য করে। এতে গ্রামের সবাই অনেক খুশি হয়।